যারা খুব কম বাজেটের মধ্যে একটা ফ্রিল্যান্সিং অথবা আপনার মিড রেঞ্জের gaming pc বিল্ড করতে চান, তাদের জন্য কিন্তু আজকের ভিডিও স্পেশাল হতে যাচ্ছে। বিজয় মাস উপলক্ষে বিজয়ের পুরো মাস জুড়ে কিন্তু আমাদের আজকে এই অফারটা চলবে। যারা হচ্ছে গেমিং করতে চান, মানে মিড রেঞ্জের গেমিং হচ্ছে, তারাও কিন্তু এই প্যাকেজটা নিতে পারবেন। আসসালামু আলাইকুম বন্ধুরা, নিশ্চয়ই সবাই অনেক ভালো আছেন। আজকে কিন্তু আবারও একটা এক্সক্লুসিভ ভিডিও নিয়ে আসলাম আপনাদের জন্য। যারা খুব কম বাজেটের মধ্যে একটা ফ্রিল্যান্সিং অথবা আপনার মিড রেঞ্জের gaming pc বিল্ড করতে চান, তাদের জন্য কিন্তু আজকের ভিডিও স্পেশাল হতে যাচ্ছে। বিজয় মাস উপলক্ষে বিজয়ের পুরো মাস জুড়ে কিন্তু আমাদের আজকে এই অফারটা চলবে। আমরা এই অফারটা রাখছি মাত্র পনেরো হাজার চারশো নিরানব্বই টাকায় ফুল একটা প্যাকেজ, যেটা আপনার হচ্ছে বাইশ ইঞ্চি মনিটর সহকারে, আইপিএস প্যানেলের বাইশ ইঞ্চি মনিটর সহকারে মাত্র পনেরো হাজার চারশো নিরানব্বই টাকা পাচ্ছেন আমাদের এই প্যাকেজটি। আর যারা হচ্ছে গেমিং করতে চান, মানে মিড রেঞ্জের গেমিং হচ্ছে, তারাও কিন্তু এই প্যাকেজটা নিতে পারবেন, কোনো সমস্যা নেই। আমরা কিন্তু দুইটা কেসিং রেখেছি, আপনার হোয়াইট কালার আর হচ্ছে ব্ল্যাক কালার দুটোটাই আছে। আর পাশাপাশি কিন্তু আপনার মাউস কিবোর্ড আমরা হোয়াইট কালার ব্ল্যাক কালার দুইটা রেখেছি। মাউস কিবোর্ড টোটালি গিফট দিয়ে দিচ্ছি আমরা প্যাকেজের সাথে। তো এই ফুল প্যাকেজ নিয়ে আজকে ডিসকাস করব। যারা ফ্রিল্যান্সার আছেন, নতুন একটা পিসি কিনতে চাচ্ছেন, বাইশ ইঞ্চি মনিটর সহকারে, আর জিবি মাউস কিবোর্ড সহকারে, এই হোয়াইট কালার অথবা ব্ল্যাক কালার কেসিং সহকারে, তারা কিন্তু কোনো রকম স্কিপ না করে ভিডিওটা ফুল দেখবেন, তাহলে কিন্তু জেনে যাবেন যে মাত্র পনেরো হাজার চারশো নিরানব্বই টাকায় কি কি পাচ্ছেন ও কোনটার কিভাবে কাজ আপনি করতে পারবেন। সো কথা না বাড়িয়ে চলেন ভিডিও শুরু করা যায়। সো বন্ধুরা, ইন্টার পরে কিন্তু আবারও চলে আসলাম আমাদের দারুণ এই পিসি বিল্ড ভিডিওতে। এখানে কিন্তু আমরা দুইটা প্যাকেজ রেখেছি, একটার মধ্যে দুইটা, একটা হচ্ছে পনেরো হাজার চারশো নিরানব্বই টাকা, আর একটা হচ্ছে আপনার ষোলো হাজার সাতশো নিরানব্বই টাকা। মানে মাত্র আপনার হচ্ছে বারো তেরোশো টাকা বাড়ালে কিন্তু আপনি এই যে এই প্যাকেজটাকে আরো একটু আপডেট করে নিতে পারবেন। আমি ডিটেলসে বলতেছি, তার আগে একটু বলে দিচ্ছি যে আপনারা আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলি কিনলে কিভাবে কিনবেন। আপনারা যদি আমাদের অফিসে এসে কিনতে চান, সেক্ষেত্রে চলে আসবেন হচ্ছে Dhaka New Elephant Road Multiplan Centre. Multiplan Centre কিন্তু হচ্ছে বাংলাদেশের সর্ববৃহৎ কম্পিউটার মার্কেট। এই মার্কেটের আপনার লিফটের দশে এসে এক হাজার পনেরো নম্বর শপে আসলে আমাদেরকে পেয়ে যাবেন। আর এর পাশাপাশি কেউ যদি অনলাইনে অর্ডার করতে চান, মাত্র এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করলে কিন্তু আমরা সারা বাংলাদেশের যে কোনো জায়গায় পাঠিয়ে থাকি। সো বন্ধুরা চলেন আবার প্যাকেজে ফিরে যাই। আমরা যে প্যাকেজটা গেছি এটা হচ্ছে ফোর্থ জেনারেশনের একটা প্যাকেজ। এটা আপনারা দেখতে পাচ্ছেন যে প্রসেসর যেটা, এটা হচ্ছে প্রসেসর প্যাকেটটা আমরা রেখেছি জাস্ট বোঝার স্বার্থে। আপনারা জানেন যে টেন জেনারেশনের নিচে যে প্রসেসরগুলি আসে সবগুলি বাল্ক আকারে আসে। আমরা ভিডিও সৌন্দর্যের স্বার্থে দেখানোর স্বার্থে হচ্ছে আপনারা আমরা বক্সটা রেখেছি। তো এইটার মধ্যে আপনার হচ্ছে core i three O core i five দুইটা প্যাকেজ আমরা করেছি। core i three যেটা, ওইটা আমরা রেখেছি হচ্ছে পনেরো হাজার চারশো নিরানব্বই টাকা, আর core i five হচ্ছে পনেরো হাজার সাতশো নিরানব্বই টাকা। অনেকে বলতে পারেন যে প্রাইসটা একটু বেশি মনে হচ্ছে, আমি কিন্তু এটার সাথে আপনাদের একটা চমক রেখেছি, মানে বাইশ ইঞ্চি মনিটর সহকারে পাচ্ছেন আপনি এই প্যাকেজটা। বাইশ ইঞ্চি সহকারে এই প্যাকেজটা পাচ্ছেন। ইভেন কিন্তু এটার সাথে আপনার হোয়াইট কালারের মাউস কিবোর্ড থাকবে, সাথে হোয়াইট কালারের কেসিং থাকবে, আর জিবি সহ, পাশে গ্লাস সহ ও পিছনে একটা আর জিবি ফ্যান সহ।
তো এই সব প্যাকেজ মিলে কিন্তু আমরা হচ্ছে এরকম প্রাইস রেখেছি। আপনি যদি উনিশ ইঞ্চি মনিটর নিতে চান সেক্ষেত্রে কিন্তু প্রাইস আরও কমে যাবে। বাইশ ইঞ্চি সহকারে আপনার পনেরো হাজার চারশো নিরানব্বই টাকা, আর যদি উনিশ ইঞ্চি নেন তাহলে আরও দুই হাজার টাকা কমে যাবে এই প্যাকেজেই। আর এই মনিটরটা কিন্তু হচ্ছে আপনার মালয়েশিয়ান একটা monitor, hundred percent borderless. Even এটা কিন্তু আপনার হচ্ছে সেভেন্টি ফাইভ হাজার একটা monitor, one eighty resolution supported. পাশাপাশি এটা কিন্তু আপনার ফাইভ এম এস রেসপন্স time, আর এর পাশাপাশি দুই বছরে কিন্তু আপনার ওয়ারেন্টি পেয়ে যাবেন এই মনিটরটা। এটা কিন্তু আইপিএস প্যানেলের একটা মনিটর। তো এই প্যাকেজের মানে আকর্ষণ হচ্ছে আমাদের এই মনিটরটা, যেহেতু বিজয়ের পুরো মাস জুড়ে আমাদের এই প্যাকেজটা চলবে, তো এই মনিটর দিয়ে কিন্তু আপনি আমাদের কাছ থেকে এই প্যাকেজটা নিতে পারবেন। তো প্রসেসর হিসেবে তো বললাম আপনার হচ্ছে core i three four generation O core I five এর ফোর জেনারেশন পাচ্ছেন আমাদের এই প্যাকেজের সাথে, যেটা আমরা তিরিশ দিনের ওয়ারেন্টি দিয়ে থাকি। কারণ হচ্ছে এটা খোলা আসে, ওয়ারেন্টি হয়ে আসে না বিদেশ থেকে, তারপর আমরা আপনাদের সুবিধার স্বার্থে হচ্ছে আমরা তিরিশ দিনের ওয়ারেন্টি দিয়ে থাকি। তো এর সাথে ভালো মানের একটা কুলার আমরা দিয়েছি। তো তারপরে চলে যাবো মাদারবোর্ডে। মাদারবোর্ডে দিয়েছি আমরা ইসনিক ব্র্যান্ডের একটা eighty one motherboard, original original চিপের একটা মাদারবোর্ড। এটা এটার এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে। এটার মধ্যে আরো সুবিধা আছে, আপনি যদি চান নেক্সট টাইম এটার মধ্যে এনভিএমই লাগাইতে, মানে এটার মধ্যে আরো অনেক অপশন আছে, এইচডিএমআই, ভিজিএ সবই আপনি পাবেন এক বছর ওয়ারেন্টি সহকারে। তো এই প্যাকেজের সাথে আমরা এই মাদারবোর্ডটা রেখেছি। এরপরে আমরা চলে যাবো পাওয়ার সাপ্লাইতে। পাওয়ার সাপ্লাই রেখেছি, আপনারা দেখতে পাচ্ছেন লাইফ টেকের একটা পাওয়ার সাপ্লাই, এটার এক বছরের ফুল রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি। আমি মনে করি টাইট বাজেটের মধ্যে বেস্ট একটা পাওয়ার সাপ্লাই হবে এটা, এই জন্য হচ্ছে আমরা এই প্যাকেজের সাথে এই পাওয়ার সাপ্লাইটা রেখেছি। তো নেক্সট আমরা চলে যাবো র্যামে। যেহেতু আমাদের বাজেট একটু টাইট, এই জন্য র্যামটা রেখেছি আমরা হচ্ছে ফোর জিবি অরিজিনাল একটা র্যাম রেখেছি, এটা ফোর জিবি রেখেছি। আমরা চাইলে এইট জিবি রাখতে পারতাম, সেক্ষেত্রে প্রাইসটা একটু বেড়ে যেত, কিন্তু ফোর জিবি র্যামটা রেখেছি এই প্যাকের সাথে, যেটা আপনার এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পেয়ে যাবেন অরিজিনাল এই র্যামটা। পাশাপাশি এসএসডি রেখেছি আমরা হচ্ছে একশো আঠাশ জিবি। আপনারা যদি কেউ চান যে এটা একটু বাজেট বাড়িয়ে দুইশো ছাপ্পান্ন করতে, তাও সম্ভব, কিন্তু আমাদের যেহেতু টাইট বাজেটের মধ্যে করেছি বাইশ ইঞ্চি মনিটরের সহকারে, এই জন্য আমরা একশো আঠাশ জিবি রেখেছি। এটা তিন বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পেয়ে যাবেন। আর মাউস কিবোর্ড তো টোটালি ফ্রি দিচ্ছি আমরা। মাউস কিবোর্ড হচ্ছে আপনার হোয়াইটের সাথে হোয়াইট পাবেন, কেসিং এ দেখতে পাচ্ছেন এই যেটা হোয়াইট কেসিং, হোয়াইটের সাথে কিন্তু আপনি হোয়াইট কালার একটা মাউস কিবোর্ড পেয়ে যাবেন আর জিবি। আর যদি কেউ ব্ল্যাক কালার কেসিং নিতে চান, সেক্ষেত্রে কিন্তু আপনি ব্ল্যাক কালারের মাউস কিবোর্ড পেয়ে যাবেন ফ্রি, টোটালি ফ্রি। এবার আসলে আমরা কেসিংটা একটু ভালোভাবে দেখি। কেসিংটা হচ্ছে হোয়াইট কালার, এটা সামনে দুইটা কুলার থাকবে ম্যাশ সহকারে, পাশে হচ্ছে গ্লাস থাকবে, ইভেন পিছনেও একটা কুলার থাকবে, যেটা হচ্ছে আপনার আর জিবি রেইনবো কালার দিবে। আর ব্ল্যাক কালারটাও সেম কনফিগারেশনেরই, জাস্ট হচ্ছে আপনার কালারটা চেঞ্জ। এটাও সাইডে গ্লাস থাকবে, সামনে দুইটা ফ্যান থাকবে, পিছনে একটা ফ্যান থাকবে। তো এই ফুল প্যাকেজ বাইশ ইঞ্চি মনিটর সহকারে আপনার হচ্ছে আর জিবি মাউস গিফট সহকারে কিন্তু আমরা দিচ্ছি মাত্র পনেরো হাজার চারশো নিরানব্বই টাকা হচ্ছে core i three, আর ষোলো হাজার সাতশো নিরানব্বই টাকা হচ্ছে কিন্তু আপনার core i five. So যারা নিতে চাচ্ছেন, নিয়ে কাজ শুরু করতে চাচ্ছেন, ইনকাম করতে চাচ্ছেন, তাদের জন্য কিন্তু এই প্যাকেজটা খুব ইন্টারেস্টিং হবে ইনশাআল্লাহ। সো বন্ধুরা যারা নিতে চাচ্ছেন তারা কিন্তু স্ক্রিনে নাম্বার আছে, আমাদের সাথে এখনই যোগাযোগ করে কিন্তু আপনার এই প্যাকেজটা নিয়ে নিতে পারেন। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।